আমরা দেখাবো আপনাদেরকে ঢাকার হাতিরঝিলের রাতের লাইটিং, সেটি দেখাবো। দেখতে পাচ্ছেন হাতিরঝিলের যেই পুলিশ প্লাজার পাশের অংশ, সেখানে কয়েকটি বড় বড় টাওয়ার করা হয়েছে। বেঙ্গল গ্রুপের টাওয়ার, আকিজের টাওয়ার এবং সড়ক ও জনপথ টাওয়ার সহ এখানে অনেকগুলো টাওয়ার নির্মাণ করা হয়েছে, যেটি হচ্ছে আমরা দেখেছি কাতারের দোহাতে রয়্যাল সিটি নামে একটি সিটি তৈরি করেছেন সেটি, এবং সেখানে মুন টাওয়ারের মতো এখানে লুইস পার্কের মতো একটি পার্ক তৈরি হয়েছে ঢাকার হাতিরঝিলের এই পার্কটি। এবং এখানে ওয়াটার ট্যাক্সির মাধ্যমে হচ্ছে যাতায়াত করা যায়। আমরা ওয়াটার ট্যাক্সি দিয়ে হচ্ছে ঢাকার রামপুরা থেকে হচ্ছে আমরা পুলিশ প্লাজা পর্যন্ত যাব। সেইখানে যাওয়ার দৃশ্য এবং রাতের বেলা লাইটিংগুলো এত চমৎকার লাগে হাতিরঝিলের। সেখানে আপনারা যারা যাবেন তারা গেলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং এটির চারপাশে দিয়ে শুধু গাড়ি আর গাড়ি, গুলশান, বনানী, তেজগাঁও এবং রামপুরার মধ্যে আন্তঃসংযোগ হচ্ছে এই হাতিরঝিলের চারপাশে এবং মাঝে পানি রয়েছে। তো আমরা হাতিরঝিলের রাতের লাইটিং দেখাচ্ছি। এখানে আরও চমৎকার লাইটিং করা যেত। এখানে রাতের যে ডিসপ্লে, ওয়াটার ডিসপ্লে ছিল, সেই ওয়াটার ডিসপ্লেটি এখন বন্ধ রয়েছে, যেটি সাবেক স্বৈর শাসক শেখ হাসিনার সময়, ফ্যাসিস্ট হাসিনার সময় যেটি উদ্বোধন করেছেন 2017 সালে। কিন্তু এখানে 2 থেকে 3 বছর চলার পরে করোনার পর থেকে এই হচ্ছে ওয়াটার ডিসপ্লেটি বন্ধ রয়েছে। আপনারা হাতিরঝিলের যে পুলিশ প্লাজা, সেই পুলিশ প্লাজার অংশ দেখতে পাচ্ছি এবং পুলিশ প্লাজার এইখানে চাইনিজ রয়েছে। পুলিশ প্লাজা এবং হচ্ছে যেটি ইসের অংশ, সেখানেও চাইনিজ রয়েছে। হাতিরঝিলের যেখানে যেখানে স্টেশন রয়েছে সেখানে চাইনিজ রয়েছে। এটি পুলিশ প্লাজার ঘাটটি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে এবং এখানে একটি ওয়াটার ট্যাক্সি এসেছে। এখানে হচ্ছে এফডিসি থেকে এখানে ওয়াটার ট্যাক্সি আসে, রামপুরা থেকে আসে এবং হচ্ছে ইসে থেকে, যেটি হচ্ছে গুলশান থেকেও এখানে ওয়াটার ট্যাক্সি এসে দাঁড়ায় এবং প্রতি 10 মিনিট পর পর এই ওয়াটার ট্যাক্সিগুলো আসা যাওয়া করে। এখানে প্রায় 9 থেকে 15টি ওয়াটার ট্যাক্সি রয়েছে, যেখানে এখানে প্রয়োজন প্রায় 30 থেকে 40টি ওয়াটার ট্যাক্সি, সেইভাবে এতটি ওয়াটার ট্যাক্সি নেই। আমরা হাতিরঝিলের যারা রয়েছেন এই ওয়াটার ট্যাক্সি কর্তৃপক্ষ, তাদেরকে একটি অনুরোধ জানাবো, তারা যাতে হাতিরঝিলের যেই অন্য অংশ রয়েছে তথা হচ্ছে হাতিরঝিলের যে বাড্ডা অংশ থেকে বারিধারা পর্যন্ত এবং গুলশান থেকে, মহাখালী থেকে গুলশান, বারিধারা, বনানী পর্যন্ত যদি গুলশান লেকে হচ্ছে ওয়াটার ট্যাক্সি চালু করা হয়, তাহলে সেখানে অনেক যানজট মুক্ত হবে এবং মানুষজন যাতায়াত করবে এবং সেখানেও একটি ভিন্ন রকম পরিবেশ তৈরি হবে। এখানে যেমন হচ্ছে ওয়াটার ট্যাক্সিগুলো চলার কারণে হচ্ছে পানিগুলো এখানে স্বচ্ছ সুন্দরভাবে থাকে এবং মানুষের যাতায়াত রয়েছে। এইভাবেই ছোট ছোট হচ্ছে স্টেশন করে ওয়াটার ট্যাক্সিগুলো হচ্ছে বারিধারা গুলশান লেকে, বারিধারা লেকে এবং গুলশান বনানী লেকে সেখানে চালু করতে পারে। সেখানের মানুষজন খুব সহজে যাতায়াত করতে পারবে এবং আসা যাওয়া করবে। এখানে পরিবেশটি সুন্দর থাকবে। এটি হচ্ছে প্যারিসের টেমস নদীর মতো এখানে এটি রয়েছে এবং বিদেশে দেখা যায় বিভিন্ন শহরের মধ্যে এই লেকগুলো থাকে, সেই লেকগুলোর মধ্যেই হচ্ছে পর্যটকদের আনাগোনা থাকে, বিদেশি মানুষদের আনাগোনা থাকে এবং যাতায়াত ব্যবস্থা সহ অন্যান্য সকল কিছু ভালো থাকে। তবে এটির মধ্যে একটি, যেটি হাতিরঝিলের মধ্যে যে একটি ভাসমান হোটেল যদি তৈরি করত এবং সেখানে রেস্তোরাঁ তৈরি করত, সেখানে এসে প্রয়োজনে আবাসিক যদি তৈরি করত, তাহলে হয়তো এখানে যেই পর্যটকদের আনাগোনা সেটি বেড়ে যেত। আমরা রামপুরার অংশে রয়েছি। রামপুরার যে স্টেশন, সেই স্টেশন থেকে ওয়াটার ট্যাক্সির স্টেশন, সেখান থেকে আমরা বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন মহানগর প্রজেক্টের পাশে, সেখান দিয়ে হচ্ছে শত শত গাড়ি এবং এফডিসিতে যাচ্ছে, কারওয়ান বাজার যাচ্ছে। এখান থেকে হচ্ছে মাত্র 10 থেকে 10 মিনিটে হচ্ছে কারওয়ান বাজার চলে যেতে পারে। এক সময় হচ্ছে এই গুলশানে আসার জন্য প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় ঘুরতে হতো, যেটি হচ্ছে মালিবাগ মৌচাক হয়ে আসতে হতো, মগবাজার হয়ে, অথবা হচ্ছে ফার্মগেট হয়ে মহাখালী হয়ে গুলশান যেতে হতো। এখন মাত্র 10 মিনিটে গুলশান আসা যাওয়া করতে পারে। তো এই 10 মিনিট সময় সেভ হলো, পরিবেশটি সুন্দর হলো। ঢাকার দক্ষিণ সিটি, উত্তর সিটি কর্পোরেশনে যারা রয়েছে তাদেরকে অনুরোধ জানাবো, যেটি হচ্ছে এই হাতিরঝিলের যে লেকের মতো এখানে আরও ওয়াটার ট্যাক্সি বৃদ্ধি করার জন্য এবং চক্রাকার বাসগুলো আরও বৃদ্ধি করার জন্য, পাশাপাশি এখানে আরও লাইটিং সহ এবং এই হাতিরঝিলের মধ্যবর্তী যে জায়গা রয়েছে সেখানে একটি আন্তর্জাতিক মানের একটি হোটেল তৈরি করার জন্য, যে হোটেল তৈরি করার জন্য মাঝে ভাসমান যে জায়গা রয়েছে সেই জায়গাটিতে যাতে হচ্ছে অতি দ্রুত একটি হোটেল নির্মাণ করা হয় এবং এইখানে মানুষ যাতায়াতের জন্য আরও সুন্দর সুন্দর ওয়াটার ট্যাক্সি আনা সহ গুলশান বারিধারা লেক এবং মহাখালী বারিধারা লেক, সেখানে পর্যন্ত যদি হচ্ছে এই লেকগুলো চালু করা হয়, তাহলে এই ওয়াটার ট্যাক্সির মাধ্যমে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করবে এবং হচ্ছে মানুষের যে রাস্তা, সময় কম হবে, কম লাগবে এবং মানুষ সুন্দর মতো যাতায়াত করতে পারবে। আর এই হাতিরঝিলের মতো যদি সেই অংশেও যদি বনানী সেই অংশে এবং বারিধারার অংশে যদি চালু করা হয়, তাহলে হচ্ছে অনেক দূরত্ব কমে যাবে, মানুষ যাতায়াত করতে পারবে এবং হচ্ছে টাকা সাশ্রয় হবে এবং সময় সাশ্রয় হবে। তো পর্যটক, আমরা এটি হচ্ছে পুলিশ প্লাজার অংশ। আপনারা আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যটন করতে যাননি, হাতিরঝিলে এখনও ঘুরতে যাননি, তারা দিনে অথবা রাতে আপনাদের পরিবার পরিজন সহ আপনারা ঘুরতে যেতে পারেন এবং ঘুরে সেখানে একটি ভিন্ন রকম অনুভূতি আপনারা তৈরি করতে পারেন। সেই অনুভূতির মাধ্যমে আপনাদেরকে সুন্দর মন তৈরি হবে। ধন্যবাদ।